আমার আজকের রেসিপি লাউ দিয়ে রুই মাছের ঝোল। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে নিয়েছি লাউ দিয়ে রুই মাছের ঝোল একদম সহজ পদ্ধতিতে। লাউ মানেই তো একটা স্বাস্থ্যকর আর পুষ্টিকর খাবার। ছোটরা কিন্তু লাউ সবজিটা খেতে চায় না বাড়িতে, আর এইভাবে রান্না করলে কিন্তু ছোটরাও এই লাউ খেয়ে নেবে। তাহলে আসুন বন্ধুরা, দেখতে থাকি কিভাবে তৈরি করেছি আমার আজকের রেসিপি। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুদের বলছি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আর পুরনো বন্ধুদের আমার অনেক আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। তাহলে আসুন আজকের সহজ রেসিপি লাউ দিয়ে রুই মাছের ঝোল। লাউ ঝোল রেসিপির জন্য বন্ধুরা এখানে আমি একটা ছোট সাইজের কচি লাউকে একটু সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর 4 পিস রুই মাছ আছে এখানে আমার, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসে আমি কড়াই বসিয়ে কিছুই করব না, প্রথমে লাউটা কোনো মশলা না দিয়ে লাউটা দিয়ে দিলাম কড়াই। তারপরে দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু হলুদ, আর যেটা দেব খুব সামান্য পরিমাণ একটু জল। তো কারণ লাউ তো আমাদের জলেরই সবজি, লাউ থেকে প্রচুর জল বেরোবে, তাই জল বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট একটু দিয়ে এইভাবে। আর হলুদও লাউতে খুব বেশি হলুদ লাগে না। লাউ সবজিটা কিন্তু খুবই ঠান্ডা, আমাদের শরীরের পক্ষে খুব উপকার লাউ খাওয়া। এইভাবে ঢাকা দিয়ে আমি এটাকে একটু ভাপিয়ে নেব লাউটা। একটা চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, লাউটা থেকে আমার কতটা পরিমাণে জল বেরিয়েছে। একবার খুন্তি দিয়ে আমি নাড়িয়ে দিয়েছিলাম, আরও কিছুটা সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিলাম। এবার আমি এখানে একটা বাটির মধ্যে একটা মশলাকে রেডি করে নেব। এখানে 1 চা চামচ আমার আদা বাটা আছে, এরই মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও হাফ গোলমরিচ গুঁড়ো। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। গোলমরিচটা তো ঝাল, তাই একটু পরিমাণে কম দিলাম, কারণ লাউ সবজিটা এমনই একটা সবজি, ওতে কিন্তু ঝাল ঝাল ভালো লাগে না একদম। খুব স্বাস্থ্যকর আর পুষ্টিকর এই ঝোলের রেসিপি বন্ধুরা। সবগুলো মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। লাউটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার একটা পাত্রে আমি ঢেলে নেব। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। আমি তো রাইস ব্র্যান অয়েল খাই, আপনারা যারা রোজ আমার ভিডিও দেখেন তারা জানেন। তেল গরম হলে আমি সবার প্রথমে মাছগুলোকে ভেজে নেব। আপনারা এটা চাইলে সর্ষের তেল দিয়েই করতে পারেন, আমি যেহেতু এই তেলটাই খাই তাই এটা দিয়ে করলাম।
মাছগুলো সব ভেজে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। যেহেতু লাউ, আমি কিন্তু একদম ঝাল ঝাল করব না। একটা শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে গন্ধ বেরোলে আগে আমি তেলের মধ্যে সামান্য একটু না দেওয়ার মতো হলুদ দিয়ে দিলাম, তেলটা ছিটকাবে না। তারপর যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যেহেতু আদা ধনে জিরে আছে সেহেতু খুব বেশি সময় আমার কষাতে হবে না। একদম সুন্দর স্বাস্থ্যকর ঝোল বন্ধুরা এটা। ছোটরা কিন্তু লাউ সবজিটা অনেকেই খেতে চায় না, এইভাবে করলে কিন্তু মাছের সাথে মাছটাও খাবে, সেই সাথে লাউটাও কিন্তু খেয়ে নেবে। মশলাটা আমার কিন্তু কষা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা লাউটা দিয়ে দিলাম। এই লাউটা আপনারা কিন্তু কড়াইতে সিদ্ধ না করে আপনারা কিন্তু প্রেশার কুকারেও একটা সিটি দিয়ে নিতে পারেন, সেই ক্ষেত্রে চট জলদি হবে। একটু মিনিট দুয়েক আমি ফুটিয়ে নেব ভালো করে। দিয়ে দিচ্ছি আমি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি চিরিনি, এমনি গোটা গোটাই দিয়েছি। একটু ঢাকা দিয়ে 2 মিনিট সিদ্ধ করে নেব। মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েই এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু লাউ, আপনারা কিন্তু লাউ সবজিতে অনেকেই একটু মিষ্টি খেতে পছন্দ করেন, মিষ্টি মিষ্টি লাউয়ের সবজি ভালো লাগে। কিন্তু আমি যেহেতু মাছ দিয়েছি তাই আজ আর আমি কিন্তু চিনি দিলাম না। আপনারা চাইলে এই জায়গায় সামান্য একটু চিনি দিতে পারেন। মাছটা দিয়েও আবার 2-3 মিনিট আমি ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়েই কিন্তু তৈরি হয়ে গেল আমার আজকে লাউ দিয়ে মাছের ঝোল। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আজকের আমার রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো রেসিপি বা ভ্লগের সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।